মানুষ ভাবে মৃত্যু মানেই শেষ, কিন্তু ধর্মশাস্ত্র বলে মৃত্যুর পরই শুরু হয় সত্যিকারের বিচার। আজ আমরা জানব কোন পাপে মানুষ কোন নরকে যায় আর সেখানে তাকে কি ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হয়। মৃত্যুর পর আত্মা শরীর ছেড়ে বেরিয়ে যায়। যমদূতেরা আসে, তাদের রূপ ভয়ঙ্কর, হাতে থাকে দাহ্য শিকল, চোখে আগুনের জ্বালা। আত্মাকে তারা ধরে নিয়ে যায় যমপুরীর পথে। সেখানে বসে আছেন মহাযম, হাতে দণ্ড, মুখে ন্যায়ের কঠোরতা। পাশে চিত্রগুপ্ত, জীবনের প্রতিটি কাজ, প্রতিটি পাপ লিপিবদ্ধ। তারপর শুরু হয় বিচার এবং শাস্তির ঘোষণা। যে ব্যক্তি নিজের গুরু, পিতামাতা বা ব্রাহ্মণকে কষ্ট দেয় বা হত্যা করে, তার পরিণতি ভয়ঙ্কর। সে যায় মহারৌরব নরকে। সেখানে আগুনের নদী বয়ে চলে, রাক্ষসেরা বর্ষা দিয়ে দেহ ছিঁড়ে ফেলে, কিন্তু আত্মা মরতে পারে না। প্রতিটি চিৎকার প্রতিধ্বনিত হয় পাপের প্রতিধ্বনি হিসেবে। যারা অন্যকে প্রতারণা করে, আদালতে মিথ্যা সাক্ষ্য দেয়, তারা যায় শল্য প্রবিষ্ট নরকে। সেখানে আত্মার শরীরে ঢোকানো হয় অগ্নির মতো ধারালো লোহার কাঁটা। প্রতিটি কাঁটা মিথ্যার প্রতীক, প্রতিটি যন্ত্রণা পাপের ফল। অন্ধকার, এমন এক অন্ধকার যেখানে আলো কখনো পৌঁছায় না। যারা অন্যের সম্পদ চুরি করে, মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তারা পড়ে অন্ধতম মিশ্র নরকে। চারদিকে বিষধর সাপ, দংশন, কেঁচুর গন্ধ। আত্মা চিরকাল ভয় ও একাকিত্বে পুড়ে যায়। যে পুরুষ বা নারী পরস্ত্রী বা পর পুরুষে আকৃষ্ট হয়, তার জন্য অপেক্ষা করে তপ্তকুণ্ড নরক। সেখানে ফুটন্ত লোহার পাত্রে আত্মাকে ফেলা হয়। আগুনের মধ্যে পুড়ে পুড়ে আত্মা চিৎকার করে ওঠে, কিন্তু মৃত্যু তাকে মুক্তি দেয় না। যে ভাবে আমি সব, যে অহংকারে অন্যকে ছোট করে, সে যায় রৌরব নরকে। এখানে দৈত্যরা লোহার নখে দেহ টেনে ছিঁড়ে খায়। অহংকারের আগুন এখানে সত্যিকারের আগুনে হয়ে জ্বলে ওঠে। প্রাণী হত্যা, নিরপরাধের ওপর অত্যাচার, এসবের ফল কৃমিভোজ নরক। সেখানে আত্মা হাজার কৃমির মাঝে পচে যায়, নিজের দেহ নিজেই খেয়ে ফেলে, যেন পাপ নিজেকেই ভক্ষণ করছে। একবার ভাবো, কেউ ক্ষুধায় কাতর, তুমি তাকে ফিরিয়ে দিলে, সেই পাপের ফল তপ্ত ভোজন নরক। এখানে আগুনে পোড়া লোহার বল আত্মার মুখে জোর করে ঢোকানো হয়। চিরকাল ক্ষুধা, চিরকাল যন্ত্রণা।
যারা ধর্ম, ঈশ্বর বা শাস্ত্রকে উপহাস করে, তাদের জিভে গরম লোহার দণ্ড ঢোকানো হয়। এক একটা চিৎকার আকাশ কাঁপিয়ে তোলে। এই নরক শেখায় কথার অপব্যবহারও ভয়ঙ্কর পাপ। ঘুষ, প্রতারণা, অন্যের সম্পদ লুট, এদের শেষ ঠিকানা অবিচি নরক। এখানে আগুনের ঢেউ অবিরাম দগ্ধ করে আত্মাকে। মিথ্যা সম্পদের জন্যে যারা অন্যকে কষ্ট দিয়েছে, তারা চিরকাল আগুনে পড়ে নিজের দোষের শাস্তি ভোগ করে। যারা অন্যের মানহানি করে, মিথ্যা অপবাদ দেয়, তাদের জীব সূচের মতো ধারালো লোহার দণ্ডে বিদ্ধ করা হয়। মুখ খুললেই রক্ত ঝরে, তবুও আত্মা চুপ করতে পারে না, কারণ পাপের প্রতিধ্বনি তাকে চিরকাল তাড়িয়ে বেড়ায়। বন্ধু, নরকের এসব বর্ণনা শুনে হয়তো তোমার মনে ভয় জেগেছে, কিন্তু মনে রেখো, ধর্মশাস্ত্র ভয় দেখায় না, সতর্ক করে। আমাদের প্রত্যেকের হাতে আছে পছন্দের সুযোগ। এখনই যদি আমরা সত্যের পথে ফিরি, সৎকর্মে জীবন কাটাই, তাহলে নরক নয়, আমাদের জন্য অপেক্ষা করবে স্বর্গের আলো। পাপ করো না, অন্যকে কষ্ট দিও না, কারণ পাপ কখনো অদৃশ্য থাকে না, শুধু সময়ের অপেক্ষা করে। ধর্মই রক্ষা করবে তোমায়। জয় শ্রীহরি। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদের শেয়ার করবেন, যাতে সবাই পাপ থেকে মুক্তি পায়।